আসুন বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন আজ পুরী ধামের যাত্রাপথ আমাদের কীরকম ছিল সেটাই শেয়ার করি। মেদিনীপুর থেকে খড়গপুর রাত দুটোর সময় বেরিয়েছি। চারিদিক কুয়াশা, অন্ধকার, ঘুটঘুটে, ভয়ে ভয়ে খড়গপুর যাচ্ছি। যাক, ভালো ভালো এসে পৌঁছালাম। ভোর চারটের সময় আমাদের খড়গপুরের ট্রেন। আমার বাবুর সঙ্গে আছে। এখন আর ব্যাগ টেগ আমাকে ধরতে হয়নি, বাবার সঙ্গে সমানে বাবু দায়িত্ব নিয়ে নিয়েছে, সেটি তো বেশ ভালো লাগার। তবে বছরের প্রথম আর বছরের শুরুর মাঝখানটিতে টিকিট কাটলে টিকিট কনফার্ম হওয়া খুবই মুশকিল। আমাদের দু মাস আগে টিকিট কাটা ছিল, পঁচিশে ডিসেম্বরের পর আর ফার্স্ট জানুয়ারির মাঝখানে টিকিট কেটেও কনফার্ম হয়নি, যার জন্যে খড়গপুরে এই তৎকালে এই ট্রেনটির টিকিট পেলাম। এসে পৌঁছে গেলাম ভুবনেশ্বরে। এই যে আমার বাবুরা, আমার সোনাদের নিয়ে এই প্রথমবার আমরা পুরী যাচ্ছি। তবে স্টেশনের সামনেই হোটেল আমাদের বুক করা ছিল, সেই জন্যে ভুবনেশ্বরে আমরা ফ্রেশ হয়ে চলে এলাম লাঞ্চ সারতে। লাঞ্চ সেরে একটু তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, কারণ টাইম নষ্ট না করে একটু যা যা দেখার আছে। ভুবনেশ্বরে তো অনেক কিছু বেড়ার ঘোরার জায়গা আছে। তা আমরা প্রথমেই চলে যাচ্ছি বাবা লিঙ্গরাজ মন্দিরে। লিঙ্গরাজ মন্দিরের বাইরে পুজোর সামগ্রী সব কিছু এখানে কিনতে পাওয়া যায়, আর এভাবে লাইন দিয়ে মন্দিরে ঢুকতে হয়। বহু প্রাচীন এই ঐতিহ্যময় মন্দির দেখে যেন চোখ জুড়িয়ে গেল। বাবা লিঙ্গরাজের দর্শন করে পুজো দিয়ে মনে বড্ড তৃপ্তি পেলাম। মন্দির প্রাঙ্গণটিও বিশাল বড়। ঘুরে ঘুরে অনেকক্ষণ দেখলাম মন্দিরে অনেক দেবদেবীরও মন্দির আছে, বেশ ভালো লাগলো। বাইরে বেরিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করে হাতে যখন একটু সময় পেলাম তখন একটু শপিং মলগুলি ঘুরে নিই, কারণ মাঝে মধ্যে আমি তো ভুবনেশ্বর আসি, যেহেতু আমার ছোট্টবাবু এখানে আছে। তো ভুবনেশ্বরে এইটি আজকে এলাম মার্কেট বিল্ডিংয়ে। মার্কেট বিল্ডিংয়ে সব রকমের পোশাক পাওয়া যায়, বাজারটি বেশ ভালো লাগে। দরকার থাক না থাক, বাজারে ঢুকলে তো কিছু কেনাকাটি হয়েই যায়। সেসব সেরে চলে এলাম নিজেদের হোটেলে। আমাদের স্টেশনের সামনেই হোটেল, সেই জন্যে যখন তখন বাইরে যাচ্ছি আসছি, বেশ ভালো লাগছে। আর আজকে রাত্রিটি আমরা ভুবনেশ্বর হোটেলেই থাকব, সেরকমই কথা। ভুবনেশ্বরটি বেড়ালাম, কারণ পুরী থেকে ভুবনেশ্বর বেড়াতে আসে, আমরা ভুবনেশ্বর বেরিয়ে পুরী যাব। রাত্রে থেকে বেরিয়ে পড়লাম পুরীর ট্রেন ধরতে। পুরী ট্রেনের টিকিট আমাদের কনফার্ম আছে।
পুরীর ট্রেন ধরে নিলাম। এই যে আমার বাবুরা এখন সব দায়িত্ব নিয়ে নিয়েছে, বাবুরা বড় হয়েছে। আর প্রথমবার পুরী যাচ্ছি আমার সোনাদের নিয়ে। এসে পৌঁছে গেলাম পুরী ধাম। বিরাট ভালো লাগার জায়গা সত্যি। পুরী এলে মনে হবে বারবার আসি। তবে বেশি ভিডিওটা বড় করছি না, পুরী দর্শন, সমুদ্র সব কিছু পরের ভিডিওতে আপনাদের শেয়ার করব। জয় জগন্নাথ। আমার এই যাত্রাপথ ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। জয় জগন্নাথ।